নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকের টপিকটা কতটা গুরুত্বপূর্ণ, মানে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, এই কিছুক্ষণ আগে আইএফটি ডব্লিউসি থেকে পোস্ট করা হয়েছে যে জুয়ান ফেরান্দোকে ছাঁটাই করতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক হলেও খবরটা কিন্তু আইএফটি ডব্লিউসি থেকে করা হয়েছে এবং তারা সাধারণত ভুল খবর করে না। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা যদি দেখো, জুয়ান ফেরান্দোকে কিন্তু সত্তর কোটি টাকার টিম তুলে দিয়েছিল মোহনবাগান ম্যানেজমেন্ট জুয়ান ফেরান্দোর হাতে, কিন্তু জুয়ান ফেরান্দো সেই দলটাকে নিয়েও পুরো মানে লেজে গোবরে অবস্থা করে ফেলেছে। মোহনবাগানের পাখির চোখ এবারে ছিল আইএসএল এর থেকেও সব থেকে বেশি এএফসি কাপের ওপর, কিন্তু সেই এএফসি কাপেও লেজে গোবরে অবস্থা করে ফেলেছিলেন এই জুয়ান ফেরান্দো। তো জুয়ান ফেরান্দোর ম্যাচ রিডিং সব কিছু নিয়েই কিন্তু সমর্থকদের মনেও ক্ষোভ উঠেছিল, গো ব্যাক জুয়ানও কিন্তু স্লোগান শোনা গিয়েছিল। তো অবশেষে কিন্তু সেই বড় সিদ্ধান্তটা নিয়ে ফেললো মোহনবাগান ম্যানেজমেন্ট। কথা ছিল সুপার কাপ অবধি সময় দেবে জুয়ান ফেরান্দোকে, সুপার কাপ অবধি মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে রেখে দেবে, কিন্তু না, সেইটা কিন্তু হচ্ছে না। তার সাথে কিন্তু পার্ট ওয়ে করতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এটা কিন্তু আইএফটি ডব্লিউসি থেকে দাবি করা হয়েছে। এবার সকলের মনে একটাই প্রশ্ন, তাহলে মোহনবাগানের দায়িত্ব কে নেবে? তো বন্ধুরা, মোহনবাগানের দায়িত্ব নেবার রেসে প্রথমেই কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস রয়েছে, মোহনবাগান দলের টিডি। তো এইরকমই আপডেট রয়েছে যে হাবাসকে কিন্তু নতুন কোচ করা হতে পারে। তো দেখা যাক পরবর্তীকালে যেমন যে আপডেট আসবে তোমাদের জানাবো। তবে জুয়ান ফেরান্দোকে স্যাক করা এটা অবাক হওয়ার কিছু নেই, অন্য ম্যানেজমেন্ট হলে অনেক আগে স্যাক করে দিত এএফসির পর, কিন্তু তারপরেও মোহনবাগান তার উপর ভরসা রেখেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, সেই ভরসার দামও তিনি দিয়েছেন। পরপর যেভাবে মোহনবাগান ম্যাচগুলো হেরেছে, তো দেখো চোট আঘাত কোন টিমে নেই, প্রত্যেকটা টিমে রয়েছে। আমি তো বারংবার একটা টিমের উদাহরণ দিই, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার। তারপরেও তারা কীভাবে সব জিনিসটাকে ওভারকাম করেছে সেটাই হচ্ছে দেখবার বিষয়। কিন্তু জুয়ান ফেরান্দো শুধু রোজ রোজ অজুহাতই দিয়ে গেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো জুয়ান ফেরান্দোকে অবশেষে ছাঁটাই করছে, এই রকমই আপডেট রয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো খবরটা যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।